ফেলানীসহ সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে নিহত সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় ও ফারাক্কার ন্যায্য পানির হিস্যার দাবিতে লংমার্চ ও সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে।
আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সরকারি মডেল হাই স্কুলে জিয়াফত উপলক্ষে গরু জবাই করে ভোজের আয়োজন করা হয়। দিনব্যাপী সেখানে নানান আয়োজন করা হয় বাংলাদেশের জনগণের ব্যানারে। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাংলাদেশের জনগণ ব্যানার প্রায় ৫ শতাধিক সদস্য লং মার্চ করে বেলা 11:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মডেল সরকারি হাই স্কুলে এসে পৌঁছায়। বাংলাদেশের জনগণ নামের একটি সংগঠন এই লং মার্চ ও সামাজিক জিয়াফতের আয়োজন করে। এ সময় লং মার্চ ও সামাজিক জিয়াফতের অংশগ্রহণকারীরা কাঁটা তারের ফেলানি, আমরা তোমাকে ভুলিনি, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, সীমান্তে হত্যা বন্ধ করো করতে হবে, বেশি করে গরু খান, আগ্রাসনে রুখে দেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান সহ নানান ধরনের স্লোগান দিতে থাকে। আমজনতা পার্টির সদস্য সচিব পরিচয়দানকারী তারেক রহমান বলেন, বগুড়াতে হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিল, আর এই জিয়াফতটা অনেক আগে থেকেই প্রচলিত ছিল। ভারতে তার গরু রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশকেও মুসলমানকে নিপীড়িত করে, তার প্রতিবাদেই আমাদের এই জিয়াফত কার্যক্রম। আমাদের কার্যক্রম হিসেবে গরু জবাই হয়, এরপর আলোচনা হবে এবং নাগরিকের সাথে কথা বলা হবে।
কিছু অঞ্চলে জিরো লাইনে ভারত কাঁটাতার করতে পারবে। আমার একটা প্রশ্ন, জিরো লাইনে যে কাঁটাতার করলো, সেই কাঁটাতার তো দুই দেশেরই হওয়ার কথা, জিরো লাইন যেহেতু, তাই না? তাহলে ওই কাঁটাতার দিলে দুই দেশ মিলে একসঙ্গে অর্থায়ন করে কাঁটাতার দেবে, আলাদাভাবে একটা দেশ দেওয়ার সুযোগ নাই, তাই না? কিন্তু এটা তারা এককভাবে দিচ্ছে, আবার বোতল বাঁধিয়ে দিয়ে আতঙ্ক তৈরি করছে। তো আমরা কি পশু পাখি নাকি যে আমাদের খাঁচায় বন্দি করে রাখবে? এটা তো কোনো সভ্য ব্যবস্থাপনা না। আমরা এগুলোর প্রতিবাদ করছি। আজকের জিয়াফতে আপনারা থাকবেন, আপনাদের সবাই দুপুরের খাবারের দাওয়াত, আমরা গরু খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো।
আমরা এখানে আসছি ফারাক্কার পানির ন্যায্য হিস্যার দাবিতে ফেলানি সহ সকল সীমান্তে নিহত শহীদ দের হচ্ছে যে আত্মার মাগফিরাত কামনার জন্য এখানে আমরা জড়ো হয়েছি। আমরা একটু পরে লং মার্চ শুরু করব। উদ্দেশ্যে আমরা গরু জবাই করে জানিয়ে দিতে চাই, হিন্দুত্ববাদের কর আমরা এখানে রচনা করব। সবাই বিশ্ববাসীকে বার্তা দিতে চাই, ভারত এখানে কোনো দাদাগিরি করতে পারে না।
বাংলাদেশের জনগণ ব্যানারে মুখপাত্র মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বাংলাদেশ জনগণ ব্যানারের রাজশাহী সমন্বয়ক রুহুল কুদ্দুস মীর ওরফে ফরহাদ আলী ও চাঁপাইনবাবগঞ্জের কয়েকজন হেফাজত নেতা উপস্থিত ছিলেন।
আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের জনগণ।
The news Bangladesh desk report.
আমরা ঐক্যবদ্ধ একটা লড়াই করছি।